ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম ফজল না?
হ।
এই যে নেন, আপনার সরকারি চাকরি হয়েছে।
হ্যাঁ, কি করলেন? দেখি দেখি দেখি। হ্যাঁ, এই যে আমারই তো, এটা আমারই। ও সরকার চাকরি পাইছে আজকে, বাড়িতে বাপের কব আব্বা বিয়ে দিয়ে দেবে।
ভাইয়া আপনাদের গ্রামে আটটা ছেলের তো চাকরি হয়েছে, শিপন নাম, ওর আব্বুর নাম হচ্ছে জুয়েল নানা। ওর বাসাটা একটু দেখাই দেবেন আমাকে?
হ্যাঁ চিনি তো, ওই সামনে একটা দোকান দেখা যাচ্ছে না, চা বড়া বেছে, ওই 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 দিয়ে ওই দিয়ে।
জি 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 দেখা যাচ্ছে ওই দোকান, ওই দোকান দেখা যাচ্ছে, ওই দোকান।
হ্যাঁ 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 আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকুন। ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনার ছেলে চাকরি
ভাই দিকে সিঙ্গারা দেন তো।
ভাই হয়েছে।
এ ভাই দাঁড়া দাঁড়া, এ ভাই দাঁড়া দাঁড়া, আমার টাকা দরকার নেই, কাগজ দিয়ে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া।